বলো সবাই, সকালবেলায় গণপতি বাপ্পা মোরিয়া। তো আওয়াজ শুনেই বুঝতে পারছো ওদিকে বিসর্জন হচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে না অবশ্য, কিন্তু এদিকে বিসর্জন হচ্ছে। আজকে তোমার হচ্ছে পনেরো তারিখ, আর আমরা এসেছি কবে বলো দেখিনি, পাঁচ তারিখে। তো গুড মর্নিং সবাইকে। শুধু পাঁচ তারিখে এসেছি এটা বলার জন্য বলছি না, ওয়েট করো বলছি। তো আমরা এসেছি পাঁচ তারিখ আর আজকে পনেরো তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত গণপতি বিসর্জন হয়েই যাচ্ছে। এখনো দুটো দিন হবে। সব থেকে তো ধামাকাওয়ালা বিসর্জন যেটা হবে মুম্বাই শহরে সতেরো তারিখে, যেটার জন্য আমরা স্পেশালি মুম্বাই এসেছি। তো যাই হোক, এখনো বিসর্জন হচ্ছে, আজকেও একটা বিসর্জন আছে, সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে সকাল সকাল ব্লগটা শুরু করে ফেলি। কটা বাজছে বাজে সরি কটা বাজছে শুনবে, শুনলে পরে অবাক হয়ে যাবে। এখন বাজে হচ্ছে তোমার পৌনে বারোটা সকাল। দেখ মুম্বাইয়েই সকাল হলো। তো আজকেও আমরা একটু বেরোতে পারি, কিন্তু দেখো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছে। আমাদের দেশেও খুব বৃষ্টি হচ্ছে, দেশে তো বন্যা হব হব হয়ে এলো এরকম। মালদা তো নিশ্চয়ই শুনেছো, মালদা তো বন্যায় একবারে ডুবে গেছে সব কিছুটাই। কিন্তু এবার দেশের খবরও খুব একটা ভালো নয়, তিন দিন টানা বৃষ্টি হচ্ছে। তার এখানেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের সকালেই বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু দুঃখের কথা বৃষ্টির কারণে আমরা বেরোতে পারিনি গো। নাহলে আজকে আমাদের তোমার মুম্বাইয়ের ফেমাস জায়গা একটা, যেটা মুম্বাই মুম্বাই শহরে এলে ওই জায়গাটা না গেলে আধুরাই রয়ে যায়, সেটা কি বলো দেখিনি। তো আমি তো বায়না করছি যে না চলো না, শাহরুখ খানের ঘর না দেখলে কি ভালো লাগে বলো? মুম্বাই শহরে এসে শাহরুখ খানের বাড়ির সামনে যাবো না, এটা কি হতে পারে বলো? এটা কেমন লাগছে না? যাই হোক, ইচ্ছা তো ছিল সকালে বেরোবো, সকালে বেরিয়ে তোমার সবকিছুটা আজকে ঘুরে নেবো, কেন আজকে সানডে, আর আমাদের হাতে মাত্র আর তিনটে দিন সময় আছে। কালকে সোমবার, কালকে কোথাও হয়তো যেতে পারবো না, তো যাওয়া হয়তো সম্ভব হবে না, কিন্তু চেষ্টা করবো যাওয়ার জন্য। আর মঙ্গলবারে তো ওইদিকে বিসর্জন যাব, ভেবেই নিয়েছি লালবাগ রাজার বিসর্জনটা তো দেখতেই হবে, ওটার জন্যই আমাদের স্পেশালি আসা। ঠিক আছে চলো। আর এদিকে বিসর্জন তো হচ্ছে, এখন যাবো না, নাইটি পরে আছি, যদি ড্রেস পরে থাকতাম তাহলেও যেতাম। স্নান টান এখনো কিছু করা হয়নি। আর ওখান থেকে দুজনা আমাকে দেখছে যেন ওরা এখানকার নয়, কেরালার, যেন পুরো কেরালার যেমন মানুষ হয় দেখেছো সেরকমই দেখতে বসে। ঠিক আছে চলো, বাকি পরে শেয়ার করছি, ঠিক আছে। আর এই যে মহারাজ এখানে এখনো কাজ রেডি করছে, যদি হয়তো যাওয়া কাজটা তো রেডি করে যেতে হবে বলো। সকাল সকাল চা নিয়ে নিয়েছি, আর ওই বাজুর আন্টি খুব সুন্দর একটা নাস্তা খাইয়েছে, জানো কেমন লাগলো নাস্তাটা? আর দেখানো হলো না, সাবুদানা দিয়ে বানিয়েছিল, খুব সুন্দর। কেমন করে বানায় আমি জিজ্ঞাসা করলাম, আলু টালু এটা সেটা অনেক রকমের মির্চি টিরচি দিয়ে বানায়, তো খুব ভালো লেগেছে। এই দেখো আছে, দেখাচ্ছি দাঁড়াও, এই যে এটা সাবুদানার, বোঝা যাচ্ছে কি?
মশলা মশলা লাগছে সকাল সকাল
হ্যাঁ সত্যি করে এটা সাবুদানার মনেই হচ্ছে না, না দেখলে বুঝতে পারবো না, কিন্তু টেস্টটা খুব সুন্দর। আমার তো ভালো লাগলো, তোমার কেমন লাগলো?
মোটামুটি, কিন্তু।
সকালবেলায় আমি খেলে আমার আমি গ্যাসের
হ্যাঁ, তোমার গ্যাসের ভয়, তুমি খাওয়ানোটা একটা গ্যাসের বড় রুগী আমাদের। বাকি আমার ভালো লেগেছে, তিখা তিখা বেশ ভালোই লাগলো। রিয়ার ভালো লেগেছে?
মশলাটা বেশ।
রিয়ারও ভালো লেগেছে। ঝাল, ও বলছে ঝাল, কিন্তু হম কাঁচা লঙ্কার ঝালটা আসতে, কাঁচা লঙ্কার তো খেলে এটা অসুবিধা হবে না, এটা যদি গুঁড়ো লঙ্কা হতো তাহলে মুশকিল। বলো, কাঁচা লঙ্কা ঠান্ডা, পেট ঠান্ডা করে।
ঠিক আছে, অসুবিধা হবে না, তুমি খাও।
না আর খাবো না, আমি খেয়েছি, চারটে খেয়েছি জানো। ঠিক আছে চলো চাটা খেয়ে নি, পরে আবার কথা হবে। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এখন বাজে হচ্ছে তোমার চারটে আটাশ। তো আমরা আজকে যাব দাদর, দাদরের ওখানে কি বললাম তো সকালবেলায় আমার মনে নেই, তো একটু লেট হয়ে গেল আমাদের আসতে, ভিডিও রেন্ডার করতে করতে অনেকটা সময় হয়ে গেছে। তো চলো আমরা এখন স্টেশনে এসেছি, ট্রেন তো এখানে দু মিনিট অন্তর, এক মিনিট অন্তর ট্রেন আছে। তো বাকি চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। আজকে নতুন একটা জায়গা, নতুন একটা ভিডিও। আজকে সানডে বলে অনেকটা স্টেশন ফাঁকা বলো, কালকের তুলনায় আজকে স্টেশন অনেক ফাঁকা। তারপর আমরা এমন টাইমে আমরা বেরিয়েছি, মানে একদম বিকালের টাইম তো ফাঁকা থাকবেই, সন্ধ্যার টাইমে আর সকালের টাইমে তো প্রচুর ভিড়। কটায় আছে ট্রেন?
চারটে একুশে, কিন্তু এখন তিরিশ হয়ে গেছে গাড়ি।
একুশে, চারটে একুশের গাড়িটা এবার আস। ওখানে লেখা উঠে দিচ্ছে দেখো, মানে চারটে একুশে এসটি জাল, মানে স্লো ফাস্ট ট্রেন। কালকে বললাম না এখানে স্লো আবার ফাস্ট, কিন্তু আমাদের দেশে বলো লোকাল ট্রেন মানে লোকাল ট্রেন আছে।
না, ক্যালোপিনও আছে তো, আমাদের দেশেও আছে তো। হ্যাঁ, ক্যালোপিন যেটা, ওটাকে এখানে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, ভিড়টাই ভিডিও বানায়। এই যেতে পারবে না, মারপিট হচ্ছে দেখো, অনেক লোক উঠতে পারবে না। দেখো এই এত ভিড়ের মধ্যে আমি নামবো কি করে সেটাই ভাবছি, মানে আমি তো বীজ পথে আটকে গেছি আর এখানে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এতটা গেট পার করে আমায় যেতে হবে। ও মুম্বাই ট্রেন।
ভিড় তো ভিড় সেই দেখছি আমি। আজকে সানডে, সানডে ছুটি, মানে ওই জন্য স্টেশন ফাঁকা দেখছো। সানডে বলে কত স্টেশনটা ফাঁকা। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে না, আমি ভাবছি হয়তো নামতেই পারবো না। দুটো মানে দুটো গেটে যা ভিড় হয়ে আছে, আর আমি তো বীজখানটাই পড়ে গেছি। আমি বলছি যা, আর মনে হয় নামা হবে না, ট্রেনগুলো তো বেশিক্ষণ করে দাঁড়াচ্ছেও না। আমি বলছি যা, ট্রেন আমার ছুটে গেল আর ও নেমে দাঁড়িয়ে থাকবে। ইয়ে বাপরে, বুঝতে পারছো মুম্বাই আসবে কেউ লোকাল ট্রেন চাপে? এটা সোজা যাবো দাদর স্টেশনের মার্কেট বলে। হ্যাঁ, এটা দাদর স্টেশন থেকে নেমে এই যে একটা সুন্দর মার্কেট বসেছে, দুদিকে অনেক কিছু বিক্রি হচ্ছে। কি লাগবে বলো দাদা? কোন দিকে? ওইদিকে পেয়ারা গুলো দেখ। আমি এদিকে আবার চুরি চামারি বেশি হচ্ছে, চুরি সরি এদিকে আবার চুরি টুরি বেশি হচ্ছে, যেন মনে হলো একজন একজনের ফোন চুরি করে নিয়ে চলে গেল। ওখানে বললো, আমি বাবা ক্যামেরা বন্ধ করলাম, ভিডিওর চক্করে আমার ফোনটাই এখন হাত থেকে গিয়ে কেড়ে নিয়ে চলে যাবে। ওখানে কি সুন্দর সুন্দর টি শার্ট গুলো বিক্রি হচ্ছে দেখো, দেখতে ভালো লাগছে। তো আমরা যাবো এখন শিবাজি মহারাজ পার্কে। এই যে সামনে একটা গেট দেখো, গেটটা তো অপূর্ব সুন্দর করেছে, দেখো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর সামনেও দাঁড়াও তোমাদেরকে দেখাই যায়। তুমি জল নিয়ে এসো। হেঁটে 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 গলাটা শুকিয়ে গেছে, প্রচন্ড হাঁটা হয়েছে। কলকাতা শহর ঘুরেছি বস, মুম্বাই ঘুরবো না, একটা ডায়লগ আছে শুনেছ? কি ডায়লগটা ভুলে গেছি। যা কি বুকটা তো পাথর হবে, এরকম একটা ডায়লগ। যাই হোক সেটাই আমি আর কি কপি করতে চাইলাম। কলকাতা শহর ঘুরেছি বস, আর মুম্বাই তো ঘুরতেই হবে। যাই হোক, এটা পার্কটা, এখানে সাগরটা আছে, আর ওপরে একটা সুন্দর তোমার ওটা ব্রিজ দেখা যাচ্ছে, যেটা আমাদের তোমার হাওড়ায় একটা ব্রিজ আছে দেখেছো, ঠিক ওরকম টাইপের লাগছে। ওয়াও, দূরের তো ভিউটা দারুণ লাগছে। আর এটা আমরা যাবো এখন শিবাজি মহারাজ পার্কে। তো চলো পরে দেখাতে থাকছি। তো ঠিক আছে, এই সামনের থেকে ভিউটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এত সুন্দর একটা ভিউ দেখে কেমন ফিল করলে কমেন্ট বক্সে তাড়াতাড়ি ভরিয়ে দেবে সুন্দর সুন্দর কমেন্টে, ঠিক আছে? তোমার সামনে থেকে সাগরের ভিউটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও দাদা ভাইকে আসুক। এই যে এইদিকে পার্কটা এদিকে আছে, এটা হচ্ছিল মেন গেট। এই তো আমার মন বলছে এখানেই দাদা ভাইরা এসেছিল, ছবি টবি তুলেছিল, আমার মন বলছে। কিন্তু আমার মনে এখানেই ঘোড়া আছে, সব বলছিল ঘোড়ার গাড়ি আছে, বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে। এই যে সাগর থেকে ঢেউটা আসছে দেখো, সুন্দর একটা ঢেউ, চারিদিকে তোমার দেখো বিল্ডিং কে বিল্ডিং।
ওই যে আগে যেটা ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটার ওখানে মানে শেষ প্রান্তে গিয়ে হচ্ছে ব্যান্ড্রা। ওই যে যেটা শেষ বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে ব্যান্ড্রা, যেখানে নন্দিনী গেল তার উপরে। আর এই যে এই সেই ব্রিজ, মানে বিশাল একটা, এর উপর দিয়ে গাড়ি নিয়ে যখন চার চাকা নিয়ে যাওয়া হয় মানে ভিউটাই আলাদা লাগে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন।
ওই যে ওই পাশে শিবাজি পার্ক আছে, যে নারকেল গাছগুলো দেখাচ্ছে এইগুলো। আর এই যে এটা কিন্তু আমি আগে এসেছিলাম, এটা কিন্তু দেখিনি, এইবারে প্রথম দেখছি। মানে তখন কাজ চলছিল, এখন ফিনিশ হয়ে গেছে। ওখানে সন্ধ্যের টাইমে যাবো, লাইটটা বেশ ভালো লাগবে। জলের একটা আওয়াজ আসছে, আবারে এতটা চলে আসছে।
আগে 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 আচ্ছা, রাতুল এই বিচটা এসে হারিয়ে গিয়েছিল এখানে?
হ্যাঁ,
রাতুল এই বিচটা এসে হারিয়ে গিয়েছিল।
জু বিচে। এরপরে ওইদিকে এখনো বিচ আছে, এটা হচ্ছে মাহিম বিচ বলে।
এখানটা একটু ঘুরে ওইদিকেও যাবো। হ্যাঁ আজকে ঘুরে যাবো সব।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই।
ও তুমি নামবে না? হ্যাঁ, মুম্বাই শহরে ঘুরে গেছে বলে ও আর পাত্তা দিচ্ছে না, দেখছো? মানে আগে সবগুলো সব ঘোরা হয়ে গেছে, ওই জন্য আর পাত্তা দিচ্ছে না, বলছে সাগর থাক আমি পাত্তা দেবো না।
ভিজে গেছে, ভিজে গেলে তো আমাকে আবার ট্রেনে বাড়ি যেতে হবে।
তা আমিও তো ভিজে গেলাম, আমি কি বাড়ি যাবো না?
আর জুতো পরে নাও তাহলে, খুলবো না।
ওখানে দুটো বাচ্চা ছিল দাঁড়িয়ে, দেখলে? বাচ্চা দুটো, বাচ্চা বাচ্চা দুটো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জলটা ঢেউটা নিয়ে নিচ্ছিল, দেখলে? কি দারুণ লাগছে। গোল গোল করে ঘুরে দেখি।
বাবলু দেখবে দেখবে বলবে আমাকে তো এই জায়গাতে ঘুরতেই নিয়ে আসেনি। এই জায়গাটা আমাদের কেউই অতটা জানে না। এই জায়গায় আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম কানুকে, মনোজকে, সমীর দাকে, সৌভিককে আর রেহানকে নিয়ে এসেছিলাম।
হুম,
রেহান, মনোজ, কানু একসাথে এসেছিলাম, আর সৌভিক দা, এই সৌভিক দা বলছি, সমীর দা, সৌভিক আমি এসেছি। ভিজলো।
কিন্তু ওই পারে গেলে আমরা কিন্তু শাহরুখ খানের ঘর দেখতে পাবো। থাক ব্রিজটাই দেখে নাও, আর কি করবে বলো, বাকি গেলে দেখা যাবে ওইখানে, ওই তো ওই পারে বলছে, কিন্তু ঘর দেখা যাচ্ছে না বলো।
ওর ঘরে হাইট নয়, বাংলো টাইপের, প্রায় ধরো না পাঁচশো,
আচ্ছা, এই এই বিল্ডিং গুলোর মধ্যে কোনো একটা কারো বাড়ি নয়, আমাদের হিরোদের কারো বাড়ি
কারণ না কারণ তো আছে, কিন্তু তুমি বলতে পারবে থোড়ি।
নিশ্চয়ই আছে তো বটেই, তাই না? এই ব্রিজটার নাম কি?
এটা হচ্ছে ওরলি ব্রিজ, ওরলি,
অডলি,
অরলি নয়, ওয়ারলি এরকম টাইপের বলে, ওয়ারলি।
ওয়ারলি, ওয়ারলি ব্রিজ।
হ্যাঁ, ওয়ারলি ব্রিজ।
সে আমাদের সে হাওড়ায় যে ব্রিজ আছে না একটা, সেই এয়ারপোর্ট যেতে পরে মনে হয় ব্রিজটা নাকি, না হাওড়ার পাশে দ্বিতীয় হুগলি সেতুটা, ওটাই তো বলছি, ওইটার মতন কিছুটা এটা দেখতে বলো।
এটা দ্বিতীয় হুগলি সেতু, যেটা প্রিন্সেপ ঘাটের কাছে দেখতে পাই আমরা বাবুঘাটে গেলে।
হ্যাঁ,
কদিন পরে বাবুঘাটে একটা শুট আছে, যাবো।
হ্যাঁ যা, দাদা ভাই এখন মজ, মানে ফুল এনজয় করছে লাইফে, ফুল এনজয়। দেখো সবাই কিন্তু ভিজে যাচ্ছে। হ্যাঁ বাচ্চাগুলো দেখো,
সমুদ্রের গর্জনটা করে গর্জনটা।
এটা তো সাগর তো, ওটাই তো বলছি। কালকে আরব সাগরে আমাদের যা হয়েছিল, বাপরে, এটাই তো গেছে। আমরা ওটাই তাই বলছি, আমি আমরা তো আমাদের ওদিকেই যেন সমুদ্রের ঢেউ নিয়েছি আমরা। হ্যাঁ এই দীঘা গিয়েছিলাম, দীঘা পুরী এগুলো তো সমুদ্রেরই ঢেউ। আর
যাওয়ার হলে না আগে জু বিচে চলে গেলে ভালো হতো। জু বিচে যেতে গেলে একটুখানি ছেলে পুলে সবাই মিলে থাকলে ভালো, সিঙ্গেল মেয়ে সিঙ্গেল ছেলে, এই জন্য যাবো না।
আর নেই তো তুমি কি করবে, তা বলে কি যাবে না?
এরম দিন এরম টাইমে জু বিচে কাটিয়ে উঠে পড়তে হতো, তাহলে কালকের দিনটা যেতে হবে, তাহলে ভিডিও আর এডিট হবে না।
থাক ঘুরে নি, ভিডিও পরে দেখলেও অসুবিধা নেই বলো তো। উম ওটা কি লেখা আছে আমরা ঠিক পড়তে পারছি না, কেন ওটা তো লেখা আছে তোমার ওই হিন্দিতে লেখা আছে, আমি একটু একটু পড়তে পারছি, এটা দাদর লেখা আছে পড়তে পারছি। আর ওই সামনের ওটার কি ভীম বৈশালী না কি বৈম বৈশালী ওইটাই বুঝতে পারছি না। কমেন্টে তোমরা বলো তো এটা কি লেখা আছে, নিশ্চয়ই যারা সংস্কৃত পড়েছে তারা নিশ্চয়ই বলতে পারবে।
সংস্কৃত মাত্র দুটো ক্লাস ছিল তোমার, সেভেন আর এইট মনে হয়, না সেভেন নয়,
হুম কিন্তু আমি তো পড়িনি, তবু আমি পড়লাম, আমি বললাম মানে আমাদের তো ছিল না সংস্কৃত, সেভেন থেকে না সেভেন থেকে সেভেন এইট,
সেভেন এইট হয়নি না, আমরা
এটা যতটা সম্ভব ভয়া যে বুঝতে পারলে। আর এটা তো ব তো জানি, বয়ের এটা ওকা আছে, বৈম্ভ বৈশালী না এরকম কিছু একটা হবে।
এটা শালি শালি এটা বসে আছে
হ্যাঁ কিন্তু ওই বয়ের ওখানটাই অনেক গন্ডগোল হয়ে গেছে। এটা তো দাদর লেখাই আছে, বুঝতেই পারা যাচ্ছে।
জায়গা।
চলো ওই পাহাড় এই পাথরগুলো একটু উঠি। মুম্বাইয়ে আমি সব থেকে ফেমাস অনেক সবার ছবি দেখেছি মানে এই পাথরের উপরে। যাক আমিও মানে নিজের চোখে দেখে নিচ্ছি আজকে। আমার খুব ইচ্ছা ছিল যেন যে এই পাথরগুলোর ওপরে বসে আমি দুটো ছবি নেবো, দিয়ে আমি আমার ফেসবুকে ইনস্টাগ্রামে ইউটিউবে পোস্ট করবো। আমি অনেক সবার দেখেছি, অনেক ইউটিউবারের দেখেছি, তারপরে অনেক যারা যারা মুম্বাই ঘুরতে আসে। মোট কথায় এই যে ত্রিকোণা পাথরগুলো, ত্রিকোণা নয় চার চারটেই কোণ আছে বলো।
হুম
হুম দেখতে ত্রিকোণা মতো। বাড়ি যাবে কখন? সাতটা বেজে গেছে যে। তো আমরা এখন এই বিচেই আছি, সাতটা বাজে। এই সন্ধ্যার টাইমে একটু ভিউটা নেবো বলে একটু রুকে গিয়েছিলাম। আজ তো আর ওদিকে যাওয়া হলো না, আর ওখানে তোমার বাগিচাটাতেও যাওয়া হলো না, পার্কটায় আমরা যেটায় যাবো বলেছিলাম। যাই হোক শিবাজি পার্ক, সেটা যাওয়া হলো না। ওই দূরে দেখো প্লেন যাচ্ছে একটা, দেখতে পাচ্ছ? আহ এখান থেকে তো তবু দূর লাগছে, বান্দ্রা থেকে নাকি বলছে যে প্লেন গুলো যাবে যেন মনে হবে মাথার উপর দিয়ে যাবে। আর ওই ব্রিজটা দেখো কত সুন্দর নাজারাটা দেখতে লাগছে দেখো। আর এখানে একটা বিসর্জন করতে এসেছে সমুদ্রের।
ও ফটোগ্রাফার এখন মুম্বাইয়ে ঘুরছে শুধু পরশু দিনের জন্য।
সুন্দর ঢেউ, সন্ধ্যার টাইমে ফিলটা ভালো লাগছে। চলো আমরা এবার তাড়াতাড়ি বেরিয়ে যাবো। সন্ধ্যা তো হয়ে গেল, আর তো কোথাও ঘুরতে যাবে না নাকি?
গণপতি বাপ্পার বিসর্জন হচ্ছে আজকে।
হুম, দেখালো আজকে নদিন,
আজকে হচ্ছে কদিন হচ্ছে? আজকে নদিন। নদিনেও বিসর্জন চালু আছে, মানে প্রত্যেক দিনই বিসর্জন।
বেজোড় দিনে বিসর্জন করছে আর কি, জোর দিনে নয়। মোরিয়া মোরিয়া।
দেখুন
চলো, আর কত ফিল করবে সাগরের ঢেউ, আর কত দেখবে। চলো, এই টাইম কাটানোর জন্য এগুলো বেস্ট, সেরকম খুব একটা যে বিশাল একটা না, এই সময় কাটানোর জন্য ফ্যামিলির সাথে এসে বাচ্চা টাচ্চা নিয়ে এসে ঠিক আছে এগুলো। তবে এটা ফ্যামিলির জন্য খুব একটা ভালো নয় বলো,
কোনো বিচই ভালো নয়।
ভালো নয়। এগুলো সব বাড়ির। চলো সব জায়গায় তো ঘোরা হলো, এবার এই জায়গাটা একটু ঘুরি। এটা কি লেখা আছে দেখো, পড়ে শোনাও, ঠিক আছে? আমি হিন্দি খুব একটা জানি না, যার জন্যই বলছি তোমাদেরকে। মুঝে মালুম নেই হিন্দি, পাতা ভি নেই হ্যায়। চলো দেখি এখান থেকে ভিউটা কেমন নেওয়া যায়। দেখো জল কোথায় ছিল বলো দেখিনি, কোথায় এসেছে দেখো জল। তবে আমরা এখান থেকে দিনের বেলা এলেও যে ভিউটা পেতাম, রাতের বেলা ভিউটা কিন্তু আরো ভালো লাগছে বলো। এই যে এরকম করা আছে বসার জন্য, ছোট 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 বেশ জায়গা করা আছে, এভাবে গাছ দেওয়া আছে, বাহ সুন্দর লাগছে তো। আমরা তো ভাবছিলাম আসবো না, তোমাদের জন্য একটু আসতে হলো যে দেখাই। সুন্দর বসে বসে বিচের এখানে এই যে ভুট্টা দিয়ে দেওয়া হয়েছে, ভুট্টা খাবো এখানে। আর এখানে পানিপুরিটা খেয়ে দেখবো, এখানকার পানিপুরি একদমই আলাদা, কারণ তরকারি বানিয়ে পানিপুরি দেয়। যত রাত হচ্ছে স্রোত কিন্তু তত বাড়তে থাকছে, দেখো আওয়াজ দেখো স্রোতে। দেশে আমরা বিশ টাকায়, দশ টাকা বিশ টাকায় ভুট্টা খেয়ে আলা হয়েছে, এখানে বিশ ক টাকা ভুট্টার দাম জানো? চল্লিশ টাকা একটা ভুট্টা।
স্বরূপে
হায় রে বাবা, দেশে আমরা কত দশ টাকা করে ভুট্টা বলো।
হ্যাঁ, আর কালকে যেখানে গিয়েছিলাম এলিফ্যান্ট আইল্যান্ড, ওখানে তিরিশ টাকা ছিল।
এই যে আমরা মুম্বাইয়ের ফেমাস পানিপুরি খেয়েছি, হ্যাঁ এই বড়াপাও খেয়েছি, এবার পানিপুরি খাবো।
এবার পানিপুরি খাবো।
এই যে পানিপুরি বানানো হচ্ছে, থোড়ি দের বাদ দাও দেতাও, ঠিক আছে?
अभी।
ঠিক আছে, আ যাও না, থোড়ি দের বাদ দাও না। এই যে পানিপুরি খাবো।
এখানকার পানিপুরির ভাव জানো? তিরিশ টাকা প্লেট, ও ছ ছ পিস দেবে। আমরা দশ টাকায় ছ পিস দেশে খাই, সাত পিস।
হ্যাঁ এখানে তিরিশ টাকা ঝোলা।
এক প্লেট দেবে একটু, তা আবার কি সে গরম গরম তরকারিওয়ালা পানিপুরি, তার সাথে এই চারটা কিছু দেবে। তিরিশ টাকা প্লেট বলছে, যেখানে খুশি খাও, তিরিশ টাকা। আর ভুট্টা একটা খেলাম চল্লিশ টাকা।
এ এটা মুম্বাই, ওই জন্য রেটটাও বেশি।
সেটা এটা ভুট্টা খেলাম চল্লিশ টাকা। আবার দাদা ভাই কি বলে যে মুম্বাই এসে আমি থাকবো দু বছর পর। আমি বললাম কি এর ভিতরে আলুর তরকারি দেওয়া আছে।
এখানে আলুর তরকারি আছে না? এখানকার এরকমই আলুর তরকারি না, ঘুগনি দেওয়া আছে।
ওই যাই হোক,
হুম,
চামচে তোলা যাবে না।
খাও তুমি প্রথম নাও, কেমন খেয়ে বলো।
হুম,
ভালো না? মোটামুটি।
ঝালটা বেশি।
ঝাল বেশি।
পানিপুরি খানা है?
এই এখানে হঠাৎ নন্দিনীর বন্ধু চলে এসছে, বলছে দাদা পয়সা দাও। কত পয়সা খালি দেখো ওর।
कितने पैसे हैं? मुझे दो,
কিতনা হুয়া আজ?
पाँच रुपया दो, पानीपुरी खाना है।
हाँ, पचास तीस रुपया।
तीस रुपया हुआ?
हाँ,
तीस रुपया हुआ?
पचास तीस रुपया।
अच्छा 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 ठीक है, ये रहा इनका पैसे, बहुत पैसे है आज।
এই বাচ্চাগুলোকে দিয়ে কোনো মানেই হয় না, তাই না? এরকম করানোটা।
তো এসে আমাদের কাছে পয়সা চাইছিল নন্দিনী, এখন বলছে যে পানিপুরি খাবি? বললো হ্যাঁ। তো পয়সা না দিয়ে ওকে পানিপুরি, এই যে পানিপুরি এসে গেছে। এলে नहीं नहीं
उधर लेना,
इधर बैठ के खाओ,
मारेगा दादा,
वापिस प्लेट लाएंगे।
नहीं डांटो डांटो, इधर ही इधर ही बैठ के खाओ,
डांटेगी, इधर बैठो।
नहीं इधर इधर ही।
नहीं नहीं इधर बैठो,
এদের এইটাই অভ্যাস খারাপ।
देवे तो
कागज की तो प्लेट में दो,
नहीं, इधर बैठो, बैठ के खा लो, नहीं तो नहीं मिलेगी, नहीं मिलेगी।
कागज की प्लेट में, कागज के।
कागज के प्लेट नहीं है उसके पास, लो बैठो।
फटाफट खा लो, फटाफट खा लो।
ওরা তো পয়সা, ওদের তো এটাই মানে ও বা মারা তো এটাই ওদের মানে বলে রেখেছে, তাই না? মানে কেউ খাবার দিলে সে খাবারটা ওরা খেতে চায় না, এটাই খারাপ লাগে। কিন্তু পয়সা দিতে হবে, পাঁচ টাকা দশ টাকা দিয়ে দাও, খুশ হয়ে যাবে।
কিন্তু আমরা কোথাও দেখলে কাউকে পয়সা দিই না খাবার।
পয়সাটা খুব একটা দিইনি, বাচ্চাদের হাতে পয়সা দেবো, ঠিক আছে খাক না। দেখো না ও আবার বায়না করছে খাবে না।
হুম, ঠিক আছে, ফটাফট খালো।
এই যে যাওয়ার সময় যে মার্কেটটা দেখেছিলাম, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদা ভাই কিছু কেনাকাটা করবে বলে দাঁড়ালাম এখানে, ওই টি শার্ট দেখছে, পছন্দ হলে নেবে বলছে, আমাকেও বলছে ড্রেস নেবে তো দেখো। আমার কেন পছন্দ হচ্ছে না। সামনেই পুলিশ মামার গাড়ি, দেখা যাক কি নেওয়া যায়, তবে একটা ড্রেস নেব। মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেক। স্টেশনের ওইখান থেকে শুরু একবারে ওই দিক পর্যন্ত অনেক। এইখানে আছি, নিচ্ছ? তাহলে চলে এসো। এখান থেকে দেখা একবার মার্কেটটাতে খালি লোক দেখো খালি একবার। ও বাপরে, এই যে এখান থেকে মার্কেট শুরু হয়েছে স্টেশন থেকে, ওইদিকে মার্কেট এইদিকে মার্কেট, ভাবা যায় না ভাই, ভাবা যায় না। তো আমরা অনেক কেনাকাটা করেছি। এই যে হাতে একটা, এটা দাদা ভাইয়ের প্যান্ট, আমার ব্যাগেও আছে। চলো স্টেশনে চলে এসেছি। ও উঠতে উঠতেই হাঁপিয়ে যাচ্ছে, এরম করে নিয়ে উঠে পড়বো, টেনশন করছো? কলকাতা শহর ঘুরে বেরিয়েছি, মুম্বাই আমি ঘুরবো। সেই ডায়লগটা দেখেছো? ওপরে সেই আরতি হচ্ছে, বাপরে। আর এবার তো শেষ হবো হবো চল হয়েই এসেছে, আর দুটো মাত্র দিন, একটা দিন কালকের দিনটা। আর আমরাও বাড়ি চলে এসেছি, সে বিশাল ঘটনা, অন্য সময় শোনাবো। ট্রেনে যা হলো আমার সাথে আর কি বলবো। আচ্ছা ভাসান ফেসে গিয়েছিলাম একটা মেয়ের পাল্লায়, ও ভগবান ভগবান বাঁচিয়েছে আমাকে। যাই হোক আমরা চলে এসেছি। আর এদের বাড়িতে দেখো অনেক লোক। আরতিটা কাদের বাড়ি হচ্ছে? ওই বাড়িতে মনে হয় এদের আরতি মনে হয়ে গেছে ঘর মালিকের। যাই হোক বিসর্জন আছে সতেরো তারিখে। চলো ভিডিওটা কেমন লাগলো বলবে, আর কালকে কালকে গল্প শোনাবো, ঠিক আছে? যে ট্রেনে কি হয়েছিল, মুম্বাই ট্রেন সেরা লেগেছে আমার তো, জার্নি করে ফাটাফাটি লাগলো। সবাই বলছে ভিড় ভিড় এই ওই, আমি তো সেই আনন্দ পেয়েছি, যাই বলো নাই বলো। আর একটা মেয়ের সাথে তো বিশাল ঝামেলা হয়ে গেছে। চলো গুড নাইট, সুইট ড্রিম, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রচন্ড কি বলবো, সিঁড়িতে উঠতেই পারছি না। তো বাকি পরে কথা হবে কালকে আবার। আজকের মতো বাই।